देखा तैनू पहली पहली बार वे होने लगा दिल,
ক্রিকেট পাগল দম্পতি শুধু ক্রিকেট দেখতেই ভালোবাসেন না, মাঠে গিয়ে হাঁকাতে পারেন 4-6ও। শরণ শর্মা পরিচালিত মিস্টার অ্যান্ড মিসেস মাহি ছবিতে সেই মিষ্টি দম্পতির ভূমিকায় ট্রেইলারই নজর কেড়েছেন রাজকুমার রাও এবং জাহ্নবী কাপুর। তবে রয়েছে দারুণ এক টুইস্টও। বুধবার এই ছবির এক রোমান্টিক গান দেখা তেনুর মুক্তি উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। মুম্বাইয়ের এক মাল্টিপ্লেক্সে আয়োজিত এই আসরে উপস্থিত ছিলেন রাজকুমার রাও, জাহ্নবী কাপুর, পরিচালক শরণ শর্মা, গায়ক মোহাম্মদ ফয়েজ এবং সঙ্গীত পরিচালক জানি। রোমান্টিক এই গানটি গেয়েছেন মোহাম্মদ ফয়েজ।
रब्बा मैनू की हो गया।
দেখা তেনু গানের মাধ্যমে বলিউডে অভিষেক হতে চলেছে মোহাম্মদ ফয়েজের। আর গানটির লেখক এবং সঙ্গীত পরিচালক হলেন পাঞ্জাবি সঙ্গীত পরিচালক জানি। Mr and Mrs Mahi ছবিতে জাহ্নবীকে ক্রিকেট পিচে ব্যাট হাতে দেখা যাবে, আর তার জন্য ২ বছর ধরে ক্রিকেটের প্রশিক্ষণ নিয়েছেন বলে জানিয়েছেন অভিনেত্রী। ছবিটি ৩১ মে বড় পর্দায় মুক্তি পাবে।